নড়বি না। নড়বি না।
বলি ওরে ও অকর্মার ঢেঁকি, রাত দিন বসে বসে হচ্ছেটা কি? ওরে হতভাগা, কথা কানে গেল না?
ও জেঠি, কি আঁকছি শোনাচ্ছ? এই দেখো, এটা মাঠ, গরুরা ঘাস খাচ্ছে। আর ওই যে উঁচু ওই ঢিবিটা দেখছো, ওটা কিন্তু আসলে ওই ঢিবি নয়, ওটা পাহাড়। একটু সবুর করো, আমি পাহাড়ের গা দিয়ে এক্ষুনি একটা ঝর্ণা নামিয়ে দিচ্ছি, তাহলেই তোমার মালুম হবে।
না বাছা, কাজের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার ওই ঝর্ণা দেখার সময় আমার নেই। বলি এসব করলেই চলবে?
কি হচ্ছে ভায়া? বলি এসব কি করছো? সকালে হাটে যাবার সময় দেখলুম বসা, ফিরেও দেখি বসা। তোমার কোনো কাজকর্ম নেই?
কাজকর্ম?
হ্যাঁ গো ভায়া, কাজকর্ম। তুমি যেন আকাশ থেকে পড়লে মনে হচ্ছে। কাজকর্ম কথাটা প্রথম শুনলে নাকি?
প্রথমবার কেন? সেটাও এক রকমের কাজ।
কি হচ্ছে ভায়া? চিত্র বুঝি? দেখি দেখি, এটা যেন কি বলো?
এটা মাঠ, গোচরণ ভূমি।
গোচরণ ভূমি? তবে গরু কোথায়? ঘাস কই? ও, বুঝেছি বুঝেছি, তোমাকে আর ব্যাখ্যা করতে হবে না। গরুরা সব ঘাস খেয়ে ফেলেছে, আর তারা সবাই ঘাস খেয়ে জাবর কাটতে কাটতে গোয়ালে চলে গেছে। ঠিক ধরেছি কিনা বলো তো?
না ঠাকুরদা, গরু ঘাস মাঠ সবই আছে, তুমি যেন বুঝতে পারছো না।
থাক ভায়া, আমাকে আর বুঝিয়ে লাভ নেই। বলছি, এসব না করে একটা সত্যিকারের গরু নিয়ে একটা সত্যিকারের মাঠে যদি তোমার জেঠিমা কত দুঃখই না করছিল।
থাক থাক খুড়োমশাই, আর রাখাল খরচা বাঁচিয়ে কাজ নেই। ওর হাতে কটা গরু দিয়ে তালসারের মাঠে পাঠানো হয়েছিল, কিন্তু।
ও, ও কাজটাও বুঝি ওকে দিয়ে হলো না?
হলো না তাও বলবো না, তবে না হলেই ভালো ছিল।
এই কথা কেন বলছো?
কেন বলছি? তবে শুনুন, সাতটা গরু নিয়ে মাঠে গেল, ফিরল পাঁচটা গরু নিয়ে। দুটো দুধালো গাই আমার কোথায় যে হারিয়ে সাধে। গরুগুলোকে মাঠে ছেড়ে দিয়ে উনি সারাটা দিন বুড়ো বটতলায় বাঁশি বাজিয়ে কাটালেন।
না ঠাকুরদা, আমি সারাদিন বাঁশি বাজিয়ে কাটাইনি। ওই বুড়ো বটতলায় ঈশান কোণে যে নুড়ি পাথরটা আছে, আমি তার গায়ে চিত্র করেছি।
সর্বনাশ! কোন পাথরের কথা বলছো ভায়া? তালসারের মাঠে ঈশান কোণে যে পাথরটা আছে তার কথা বলছো নাকি?
হ্যাঁ, সেই পাথরটার কথাই বলছি বটে, কিন্তু এটা সর্বনাশের কি হলো?
ও বাবা, উনি যে খুব জাগ্রত। আচ্ছা বৌমা, তোমার তো এ ব্যাপারটা অজানা নয়, এরা না হয় আজকালকার ছেলে।
জানবো না কেন, সব জানি। আমি কি আজকের লোক, তবে উনি যে ঠিক কোন দেবতা সেটাই জানা ছিল না।
কেউ বলে মহাকাল ভৈরব, কেউ বলে মা মঙ্গলেশ্বরী। দেব দেবী যাই হোক না কেন, খুব জাগ্রত।
ওই মেয়েটা।
যে যা চায় তাই পায়, যা চায় তাই পায়।
যে যা চায় তাই পায়। করে যদি আমি কোনো পুণ্য করে থাকি, তাহলে আমাকে এই বর দিও যাতে আমি সারা জীবন চিত্র করে কাটাতে পারি, সারা জীবন চিত্র করে কাটাতে পারি।
মাথার চুল পাকিয়ে ফেললাম, ভারী চিনতে ভুল করব আমি?
চুল পাকার কথা যদি বলো তো বলবো, খোঁজারুদ্দিনদের কাজটি পাওয়ার আগে তোমার মাথার সব চুল পেকে গেছিল। চুলে কলপ দিয়ে বয়স বাড়িয়ে এই কাজটি পেয়েছিলে।
চুল পাকলেও চোখের দৃষ্টিশক্তি কেমন ছিল বল? অত উপর থেকেও সব দেখতে পেত, আজও পাই।
তা ঠিক, শগুনের মতো যত উপরেই না উঠুক দৃষ্টি সেই ভাগাড়ে।
কি বললি? ঠিক শুনতে পেলুম না।
না, বলছি এই দৃষ্টিশক্তির জন্যই খোঁজারুদ্দিনের কাজটি পেয়েছিলে, আর অনেকদিন টিকিয়েও রাখবে।
না হে লম্বোদর, এ কাজে আমার ঘেন্না ধরে গেছে, তাই ভাবছি ছেলেটা আর একটু লায়েক হলেই এ কাজে আমি অবসর নেব।
তা নিও, কিন্তু যার জন্য আসা সেটা তোকে শেষ করো। আজকাল আমাদের কেঁচো স্বর্গের কর্মীর বড়ই অভাব। এই এতদিন বাদে একজনকে পেয়েছি, তখন আর বিলম্ব কেন? এসো কাজ করি।
কাজ সে তো এখন তুমি করবে হে লম্বোদর। তুমি হলে কেঁচো স্বর্গের বাহক, আমি হলে দিন রাত পৃথিবীর ওপর নজর রাখতে হয়। কোথায় কাজের মানুষ পাই, কোথায় কাজের মানুষ পাই, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে। বহুকাল বাদে এই একজনকে পেয়েছি, চোখে ঘুম নেই, মুখে কথা নেই, নাওয়া খাওয়া বন্ধ, কেবল কাজ আর কাজ।
পাত্রে পাত্রে আহার্য করে যাচ্ছে, আর লোকটা এক মনে কাজ করে যাচ্ছে। বোধ করি কাজের ঘরে দুদিন খাওয়ার কথা মনেই পড়েনি।
বলিস কি, 2-3 দিন উপোস? তাহলে এটাকে বাহানা করা যাক। বিরুদ্ধ পক্ষ আমাদের বিরুদ্ধে তাহলে কোনো অভিযোগ আনতে পারবে না। এখন এদিক থেকে ওদিক হলেই শুধু সমালোচনা।
যা বলেছ মেশো, বিরুদ্ধ পক্ষ কোনো অভিযোগ আনলে বলবো লোকটা কাজে ঘরে দিব্যি খাওয়ার কথা মনেই পড়েনি, তাই পটাক করে মরে গেছে। আমাদের কিছু করার ছিল না।
আমাদের কিচ্ছু করার ছিল না, আমাদের কিছুই করার ছিল না। আয় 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 আমাদের অঙ্গনে অতিথি বালক তরুদল মানবের স্নেহ।
একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। বলি, সব শুনেছো তো? কি শোনার কথা বলছো ভাই ছিদ্রান্বেষী? কি আবার? বেত্তান্ত গো, বেত্তান্ত। না ভাই, বেত্তান্ত শোনার মতো সময় নেই, চলি।